Hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেন এই দেখো আমরা দুজন রেডি হয়ে গেছি। একদিন তো খুবই খারাপ ওয়েদার, মানে সব সময় বৃষ্টি হচ্ছে। তো সেদিনকে ওয়েদারটা একটু ভালো ছিল, মানে খুব ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল বিকালের দিকে। তো যাই হোক, সন্ধ্যার দিকে আর বৃষ্টি পড়ছিল না, তাই জন্য আমরা দুজন রেডি হয়ে দেন একটু বেরোলাম ঘুরতে, কারণ অনেক দিন ঘুরতে বেরোই না ওয়েদার খারাপের জন্য, আর ভালো লাগছিল না চুপচাপ বসে বসে। তো যাই হোক, আমি আর বর এই যে বেরিয়ে পড়েছি, আমরা এখান থেকে যাব একটা রেস্টুরেন্টে। দেন এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর কি হাওয়া দিচ্ছিল। এই জায়গাটায় ভিডিও বানাতে অনেক ভালো লাগে, তাই জন্য এখানে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, তো আমি এখানে বসেছিলাম আর ও গেছিলো অর্ডার দিতে। তো যাই হোক, আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। দেন ও চলে আসলো, তারপরে নিয়ে এসেছিলো স্প্রাইট নিয়েছিল আর একটা লেজ নিয়েছিল। তো এখানটা আমার ভিডিও অন করা দেখে ও তো সেই খিল্লি করছিল, কারণ ও যখনই দেখে আমি ভিডিও বানাচ্ছি তখন ও এরকমই রিয়াকশান দেয়। তো যাই হোক, আমার তো খুবই হাসি পাচ্ছিলো। তো দেন আমরা কিছু হালকা পাতলা খেয়ে এবার বাইরে বেরিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি, তো এই যে অন্ধকার রাস্তা, ভূত ভূত লাগছে। তো এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এই যে ওখানে গাড়ি রাখতে যাচ্ছিল, দেখা যাচ্ছে অন্ধকারে। তো যাই হোক, তো আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। আর আজকে অনেকদিন পরে বেরিয়েছিলাম, তো কতদিন পরে?
আজকে 20-25 দিন পরে প্রায়।
তো ওয়েদার খারাপের জন্য বেরোবো বেরোবো করে বেরোনো হয় না। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো একটা, আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।